দর্শক, My to kobutor ghor স্বাগত। কবুতর ঘরে আসছি আজকে দুপুর টাইম, খাবার দিব, আপনাদেরকে অবশ্যই দেখাবো কীভাবে খাবার দিই। দর্শক, খাবার দিলাম এইমাত্র, পানিগুলো ফেল দেবো সকালবেলা পানি। হুম দর্শক, এই যে এখানে একটা মুরগি মুখির বাচ্চা আছে, কিরকম কাল্লা বের করে আছে উপরে একটা, এখানে সিরাজি বাচ্চা একটা, আর দুইটা ওই এক জোড়া বেটে। আমাদের ঘুঘুর বাচ্চাটা বড় হয়েছে, এই উপরে উপরে ঘুরে বেড়াচ্ছে। এই যে খাবার শেষ, মানে খাওয়া শেষ, আরো কিছু ভুট্টা আছে, ওই কয়টা এখনো খায় নাই, ওগুলো আর খাবে না, কেন আমি দিব ঘুঘুর খাবার। তাহলে আমাদের দুপুরের খাবার পানি দেওয়া, এদেরকে দুই মুঠ করে দিলাম, এদের বাচ্চা আছে এজন্য।
ফালা দিস। কারো ঘুঘুর বাচ্চা আছে, ঘুঘু আছে, আমি দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, ঘুঘু দেওয়া শেষ, এখন পানি দেওয়া লাগবে এদেরকে। ভুট্টা তো এখনো হয় নাই, এখন দিতে হবে। ওই দেখুন বাচ্চাকে খাচ্ছে, খাইতে পারতেছে না, ফালা খাইতেছে। এই যে ভিতরে না এসে খায়, বাইরে থেকে কিভাবে খায় দেখুন, মাথা কালা ঢুকায়। একটু আগে খাইছিল, মাথা আটকে গেছিল, এখন আর খায় না অতটা। দর্শক, এই কয়দিন আমরা ভিডিও করতেছি, অবশ্যই আপনাদেরকে মনে হয় ভালো লাগতেছে না, আপনারা দেখতেছেন না। অবশ্যই ভালো ভালো ভিডিও দেখাবো কদিন পরে আশা করি। মাত্র খাবার দিলাম, ভুট্টাগুলো কিছু পড়ে আছে, ওগুলা অবশ্যই ওদেরকে দেওয়া হবে। কিন্তু তুই কি দাস? একটা বাচ্চা, একটা বুড়া, রানিং কবুতর। তোর বাচ্চা আনো ছোট আছে রে, ও মা। দর্শকের লোকে এরকম মজা করি, কার বাচ্চা কারে খায় দেখুন। এটা তো সিরাজির বাচ্চা দর্শক।
দর্শক, এই গরমের দিনে থাকে না কারেন্ট, লোডশেডিং চলে বেশি। আমাদের কবুতর ঘরটা অনেক গরম, খুব গরম। কবুতর বাইরে যায়, ভিতরে আসে। দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী এপিসোডের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।